আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো মাইগ্রেনের লক্ষণগুলো কি, এর কারণ এবং তার প্রতিকার। তা চলুন শুরুতেই জেনে নেওয়া যাক লক্ষণগুলো কি। নাম্বার এক, ঘাড় এবং কাঁধে ব্যথা। নাম্বার দুই, চোখের পিছনে ব্যথা। নাম্বার তিন, মাথার এক পার্শ্বে ব্যথা। নাম্বার চার, মাংসপেশিতে ব্যথা। নাম্বার পাঁচ, বমি বমি ভাব এবং বমি। নাম্বার ছয়, আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা। উক্ত লক্ষণগুলো যদি কারো মাঝে থাকে তো বুঝে নেবেন আপনার migraine. তো আমরা তো মাইগ্রেনের লক্ষণগুলো জানলাম, চলুন এবার জেনে আসা যাক এর কারণ। মাইগ্রেনের কারণ বলতে হলে সর্বপ্রথমেই বলতে হবে মাথা এবং ব্রেন সম্বন্ধে, কারণ migraine আমাদের ব্রেন বা মাথাতেই শুরু হয়। আমাদের ব্রেনটা হাইড্রো ইলেকট্রিক সিস্টেম। এই হাইড্রো ইলেকট্রিক সিস্টেমে যদি যে কোনো ইন্টারেকশন হয় সেক্ষেত্রে migraine আসতে পারে। দ্বিতীয় নম্বর কারণটি হলো আমাদের গাট। মাইগ্রেনের একটি বড় রুট হচ্ছে আমাদের এই গাট। আমাদের গাটে যদি কোনো ইনফেকশন, কোনো প্যারাসাইট, কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের migraine আসতে পারে। নাম্বার তিন, ম্যাগনেশিয়ামের অভাব। Magnesium differential subsalt, specially magnesium. ম্যাগনেশিয়ামের অভাবে আমাদের migraine আসতে পারে। তো আমরা জানলাম মাইগ্রেনের লক্ষণ এবং তার কারণ। তো চলুন এবার আমরা জেনে আসি এর প্রতিকার। সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখন আমি বলবো কিভাবে migraine প্রতিকার করবেন বা কিভাবে migraine হতে নিজেকে পরিত্রাণ দেবেন বা কিভাবে মাইগ্রেনটাকে আমরা নির্মূল করব। তো চলুন জেনে আসা যাক কিভাবে migraine নির্মূল করব। তো আমি পূর্বেই বলেছি আমাদের brain sixty twenty percent fat. এই ফ্যাট সেলগুলো যদি হেলদি সেল তৈরি না হতে পারে, আনহেলদি সেল বা প্রতিবন্ধী সেল তৈরি হয় বা ত্রুটিপূর্ণ সেল তৈরি হয়, সেক্ষেত্রে তার কার্যক্রম হবে ত্রুটিপূর্ণ, যার ফলস্বরূপ আমরা পাবো migraine. সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের এই ফ্যাট সেলগুলোকে হেলদি সেল তৈরি করতে হবে। সেজন্য অবশ্যই আমাদের উপকারী ফ্যাট সেবন করতে হবে। যখন আমাদের এই ফ্যাট সেলটা হেলদি সেল বা স্বাস্থ্যবান বা ত্রুটিমুক্ত হবে, তখন তার কার্যক্রম হবে ত্রুটিমুক্ত, আমরা হব migraine মুক্ত।
তো উপকারী ফ্যাট কোন উৎস হতে পাবেন? তা হলো ঘি, চীনাবাদাম, কড লিভার অয়েল। এরপরে আসি গাটে। গাটে কোনো সমস্যা থাকলে চিকিৎসা করতে হবে, কোনো ইনফেকশন থাকলে তার ট্রিটমেন্ট নিতে হবে। আর গাটের মধ্যে প্রচুর পরিমাণে উপকারী জীবন্ত অণুজীবের সংখ্যা বাড়াতে হবে। সেজন্য উপকারী জীবন্ত অণুজীব বা প্রোবায়োটিক খাবার আমাদের খেতে হবে। এই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারগুলো হলো টক দই, অ্যাপেল সিডার ভিনেগার এবং মটরশুঁটি। এরপরে আমরা migraine নির্মূল করতে যে কাজটি করব তা হলো ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করব। তো ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করতে হলে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ শাকের মধ্যে আছে পালং শাক, কলমি শাক, সবুজ শাক এবং বাদাম, এবং বীজের মধ্যে আছে চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। বীজের মধ্যে মিষ্টি কুমড়া বীজ, সূর্যমুখী বীজ, এগুলোতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাবেন। তো ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেলেই দেখবেন আমাদের এই ব্রেন ডেভেলপ করছে, ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হচ্ছে, migraine চলে যাচ্ছে। এইবার সর্বশেষ যে কাজটি বলবো মাইগ্রেনটাকে নির্মূল করার জন্য, তা হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ব্রিদিং এক্সারসাইজ। তো এই ব্রিদিং এক্সারসাইজগুলো করবেন, তার মধ্যে আছে ডিপ ব্রিদিং, বুটাইকো স্কোয়ার ব্রিদিং এবং four seven eight breathing exercise. এক্সারসাইজগুলো করবেন, সেই সাথে আরও অনেক শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো ইউটিউব সার্চ করে দেখে নেবেন। এত সহজ চিকিৎসা পদ্ধতি জানার পরেও যদি কারোর migraine থেকে থাকে তো বুঝতে হবে আপনার মধ্যে কোনো সমস্যা আছে। আজকে আমি কথা বললাম শুধুমাত্র খাবার এবং ফুড সাপ্লিমেন্ট এবং লাইফস্টাইলের মধ্যে দিয়ে কীভাবে মাইগ্রেনটাকে কিওর করা যায় বা মাইগ্রেনটাকে নির্মূল করা যায়। আমি আগামী পর্বে বলবো মেডিসিনাল ট্রিটমেন্টের কথা, মেডিসিনাল ট্রিটমেন্ট নিয়ে কিভাবে মাইগ্রেনটাকে নির্মূল করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।